সন্ধ্যা নামুক না, কি সুন্দর দেখেন আকাশটা। সন্ধ্যা হয়ে আসছে, চারিদিকে এখন মাগরিবের আজান হবে। একটু ছাদে উঠে এলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন প্রিয় ভাই বোন ছেলে মেয়ে? ছাদে এলাম, ভাবলাম একটা ভিডিও করি আপনাদের জন্য। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, বলেন তো দেখি কি গাছ? ডালিম গাছে ছোট ছোট ডালিম, সেই জসিমউদ্দিনের ডালিম গাছ দেখেছেন? ডালিমগুলি খাওয়া হয়ে গেছে সব, মাত্র দুইটা ডালিম আছে, দেখা যাচ্ছে। আমরাও প্রায় শেষ, একদম শেষের দিকে আমরা। এই ঝুলে আছে আমরা। মেহেদি পাতাগুলো দেখেন ঝরে গেছে, নতুন পাতা জন্মাবে। মেহেদি পাতাও সব ঝরে গিয়েছে। আর একটু দেখি উপরের ছাদের অবস্থা দেখেন, উপরের ছাদে দেখা যাচ্ছে, উপরের ছাদে কিছু গাছ আছে, চলেন দেখে আসি। এই যে ঢেঁড়স ধরে আছে দেখছেন, কি সুন্দর তাজা তাজা। এই যে ঢেঁড়স, ও বাবা, উপরের সিঁড়িতে উঠতেছি কিন্তু নামতে খবর হয়ে যাবে। এখানে অনেক পুদিনা পাতা দেখেছেন? দেখেন কি সুন্দর পুদিনা পাতা দেখা যাচ্ছে, একদম কি সুন্দর। আর এই যে এখান থেকে গাছগুলো একদম ক্লিয়ার দেখা যায়। এখানে বিভিন্ন রকম চারা আছে। কিছুদিন আগে এখানে শশা ছিল, প্রচুর পরিমাণ শশা ধরেছিল। কি কি আছে জানি না ভাই, আমার ভয় লাগে এতটুকু করতে। এই ধুন্দুল নষ্ট হয়ে গেছে। এই যে ধনে পাতা, একদম দেশি ধনে।
তারপরে এই পাশে আরেকটা ছাদ আছে, এদিকে আরেকটা ছাদ আছে। নেমে যাচ্ছি। তো কেমন লাগলো? ও পুদিনা পাতার যে কি গ্রাম। উম তো নামতে নামতে বিদায় নিয়ে নিলাম। ভালো থাকবেন সবাই। ভিডিওটা ভালো লাগলে পাশে থেকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বাই, টেক কেয়ার, আসসালামু আলাইকুম। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।